লাউ শাকের তরকারি তো আপনারা অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে একবারের জন্য হলেও আমার মতন এইভাবে সর্ষে পোস্ত বাটা দিয়ে লাউ ডগার তরকারি বানিয়ে দেখুন, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে লাউ শাক বা লাউ ডাঁটার তরকারি। লাউ শাকের তরকারি বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে কিছুটা নিয়েছি ফ্রেশ লাউ ডগা। দেখুন, লাউ ডগাটা কিন্তু একদমই ফ্রেশ। আর কিছু সবজিও আমি এতে অ্যাড করব। সমস্ত কিছুকে কেটে আমি ফিরে আসছি। লাউয়ের ডাঁটাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর কচি পাতাগুলোকেও আমি নিয়েছি, পাতাগুলোকেও একদম ঝিরি করে কেটে নিয়েছি। কেটে নিয়ে 3 থেকে 4 বার ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। আর কিছুটা শীতের সবজিও আমি নিয়েছি, একটা বড় সাইজের আলু এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর একটা বেগুনের হাফ নিয়েছি, বেগুনটাকে এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। একটা নিয়েছি গাজর, গাজরটাকেও ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম ঝিরি করে কেটে নিয়েছি। আর 8-10 কোয়া নিয়েছি রসুন। আর এখানে 4টে নিয়েছি কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর এখানে 10 থেকে 12টা বিউলির ডালের বড়ি। আর নিয়েছি এখানে 2 টেবিল চামচ পোস্ত আর 1 টেবিল চামচ কালো সর্ষে। এর ভিতরে একটা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে দিয়ে দিচ্ছি প্রথমে আমি পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে নেব। তেলকে ভালো মতন গরম করে এখন এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম আমি বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িগুলোকে নেড়ে চেড়ে আমি 1 থেকে 1.5 মিনিট একটু গরম তেলে ভেজে নেব। 1 থেকে 1.5 মিনিট নেড়ে চেড়ে বড়িগুলোকে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া বড়িগুলোকে তেল ঝরিয়ে একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। ভেজে নেওয়া বড়ি তুলে নিয়ে ওই তেলেই ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। লাউ শাকের এই তরকারিতে পাঁচ ফোড়নের ফ্লেভারটা কিন্তু অসাধারণ লাগে। ফোড়নকে এখন 15 থেকে 20 সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নকে ভেজে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিলাম 8-10 কোয়া কুচনো রসুন আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজ আর রসুনকে 1 থেকে 1.5 মিনিট একটু গরম তেলে নেড়ে চেড়ে ভেজে নেব। খুব বেশি কিন্তু পেঁয়াজ আর রসুনকে ভাজবো না।
একবার পেঁয়াজ আর রসুন দিয়ে লাউ শাকের তরকারি খেয়ে দেখুন, এটা কিন্তু খেতে অসাধারণ লাগে। যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা খাননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়েছে। এই সময় আমি এতে দিয়ে দিলাম কেটে রাখা আলু আর গাজর। আলু আর গাজর ভাজা হতে একটু বেশি সময় লাগে বলে আলু, গাজর আর কাঁচা লঙ্কাটা আগে দিয়ে দিলাম। পেঁয়াজ কিন্তু এর থেকে বেশি আর ভাজবেন না, তাহলে কিন্তু আলু ভাজা হতে হতে পেঁয়াজটা পুড়ে যাবে, তাহলে কিন্তু রান্নার টেস্টটাই একেবারে খারাপ হয়ে যাবে। আলুকে খুব ভালো মতন মিশিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন। আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ। আর কিন্তু কোনো রকম মশলা আমি এতে ব্যবহার করব না, এই নুন হলুদ দিয়েই পুরো রান্নাটা করে নেব। নুন আর হলুদকে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেব। নুন হলুদ দিয়ে 1 থেকে 1.5 মিনিট আলু আর গাজরকে ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দেবো আমি কেটে রাখা বেগুন। বেগুনটা আগে দিলে গলে যেত, সেই জন্য বেগুনটা আমি একটু পরে দিলাম। দিয়ে এখন বেগুনকেও ভালো মতন মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। বেগুন দিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি ভেজে নিলাম। দেখুন এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা লাউ শাক। শাক দিয়ে খুব ভালো মতন এখন লাউ শাকের সাথে সমস্ত সবজিগুলোকে উপরে নিচে করে একবার মিশিয়ে একটা কভার দিয়ে 7 থেকে 10 মিনিট রান্না করে নেব। এতে করে সবজিগুলো বেশ ভালো সুসেদ্ধ হয়ে যাবে। কভার দিয়ে আরও মিনিট 7 আমি রান্না করে নিয়েছি। দেখুন এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। আমি কিন্তু কোনো রকম জল এতে দিইনি, লাউ শাক থেকেই যেই জলটা রিলিজ হয়েছে ওই জলেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। কভার তুলে আরও 5 থেকে 7 মিনিট আমি রান্না করে নিয়েছি। সবজিগুলো বেশ আমার খুব সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বিউলির ডালের বড়ি। দিয়ে বড়িকেও খুব ভালো মতন মিশিয়ে নেব। বড়ি দিয়ে বড়িকে বেশ ভালো মতন মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে আর পোস্তর পেস্ট। দিয়ে সর্ষে আর পোস্তর পেস্টকেও খুব ভালো মতন মিশিয়ে নেব।
আমার আজকের রেসিপি সর্ষে পোস্ত বাটা দিয়ে লাউ শাকের তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সর্ষে পোস্তর পেস্ট দিয়ে আরও 3 থেকে 4 মিনিট আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি লাউ শাক। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিয়েছি। গরম ভাত আর তার সাথে কিন্তু এরকম যদি একটা সর্ষে পোস্ত বাটা দিয়ে লাউ শাকের তরকারি হয় আর কিছুই লাগে না। এই একটা রেসিপি দিয়েই পুরো ভাত খেয়ে নেওয়া যায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।